নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ছুটি শেষ, বিশ্রাম শেষ, মঙ্গলবার থেকে ফের শুরু হচ্ছে মোহনবাগানের অনুশীলন। সেমিফাইনালের লক্ষ্যে শুরু হবে প্রস্তুতি। জাতীয় দলের ফুটবলার ছাড়া বাকিরা মঙ্গলবার সকালের মধ্যেই শহরে এসে যাচ্ছেন। মোহনবাগানের পাখির চোখ এখন সেমিফাইনাল, লক্ষ্য আইএসএল কাপ। একই সঙ্গে শিল্ড ও কাপ জিতে মুম্বাইয়ের পর নজির গড়তে ভীষণই ফোকাসড গোটা মোহনবাগান। এখনই শিল্ড ক্লাবে আসছে না, কাপ জিতে একই সঙ্গে দুটো ট্রফি নিয়ে ক্লাবে আসতে চান চেয়ারম্যান সঞ্জীব গোয়েঙ্কা, জানালেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত।
অত্যন্ত টাফ, অত্যন্ত টাফ। আইএসএল কাপ প্র্যাকটিক্যালি আমাদের দুটো ম্যাচ, দুটো ম্যাচের স্কোপ নেই। যদি দুটো ম্যাচে আমাকে দুটো ম্যাচ জিততে হবে তবেই আমি ফাইনাল উঠতে পারবো। ফাইনাল তো পরে, আগে এই দুটো ম্যাচকে আমাকে চিন্তা করতে হবে। প্রথম হোম ম্যাচ আছে, আওয়ে ম্যাচ আছে তিন তারিখে, তারপরে হোম আছে সাত তারিখে। তো আশা করব যেই জিতুক, সে জামশেদপুর জিতুক আর নর্থ ইস্ট জিতুক, যেই জিতুক, দুটো টিমই অত্যন্ত কঠিন টিম। তো সেই জন্যে তবে মোহনবাগান টিমও ভালো খেলছে। একটা এতদিনের গ্যাপ ছিল, সেই গ্যাপের পর ফিরে আসবে। তবে আমাদের কোচ অত্যন্ত ফোকাসড, কোনো রকম আমাদের সেই জন্য দেখবেন আপনি কোনো সেলিব্রেশন প্রোগ্রাম হচ্ছে না। এবং মিস্টার গোয়েঙ্কারও আসার কথা ছিল, সেটাকেও মিস্টার গোয়েঙ্কার সঙ্গে আমার কথা হয়েছে, উনি বলেছেন আইএসএল কাপটা শেষ হতে দাও, তারপরে আমি আসবো। এবং তারপরে উনি শিল্ড নিয়েই আসবেন। এবং তবে ওনার স্বপ্ন হচ্ছে দুটো ট্রফি নিয়ে একসাথে ঢোকা। তো যাই হোক, আগে আমরা এই সেমিফাইনালটা নিয়ে এই ফোকাসটা রাখবার জন্যই আমরা কোনো সেলিব্রেশনে যাচ্ছি না।
একটা আলোচনা ক্রমশ জোরালো হচ্ছে, ফিটনেসের কারণে গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দিতে পারে মোহনবাগান, পরিবর্তে আরও নামি হেভিওয়েট এক মিডফিল্ডারকে নাকি নিতে চাইছে। এই নিয়ে কি বললেন সচিব দেবাশিস দত্ত?
দলবদল এইভাবে আমাদের বলার কোনো ইয়ে নেই, এটা কোচ যেটা ঠিক করবে সেটাই হবে। এবং কোচ ঠিক করে যে ফরেন প্লেয়ার নিয়ে আলোচনা করবে, আপনাদের যথাসময় সেটা জানানো হবে।
কুড়ি তারিখে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে মোহনবাগান। মাঠকর্মীদের জন্য নতুন ভবন উদ্বোধন হবে। তার চেয়েও বড় কথা, ভবনটির নামকরণ হবে ভাসিয়া মালির নামে। ময়দানে আর কোনো ক্লাব এভাবে কোনো মাঠকর্মীকে সম্মান জানায়নি। এমন প্রশংসনীয় পদক্ষেপ নেওয়ার পিছনে কোন ভাবনা কাজ করেছে, কি বলছেন সচিব দেবাশিস দত্ত?
দেখুন, আমি প্রথমেই ধন্যবাদ দেবো এই কমিটিকে। এত বছর পর কমিটি, এই কমিটি ভাবলো যে মালিদের জন্য কিছু করা উচিত। ওদের ঘরগুলো অত্যন্ত ডিলেপিলেটেড কন্ডিশনে ছিল, আপনারা যদি দেখে থাকেন আমি জানি না, মানে কোনোভাবে বাসস্থান থাকারও যোগ্য নয়। ওই ছাদ দিয়ে জল পড়তো, বৃষ্টিতে কোনো রকম প্লাস্টিক লাগিয়ে ওরা থাকতো। তো এটা আমার অনেক দিন ধরে মাথায় ঘুরছিল। তারপরে কমিটি মেম্বার সবাই মিলে ঠিক করলো না, এটাকে আমরা সুন্দর করে সাজাবো। এবং আমরা যথেষ্ট ভালোভাবে এটা করার চেষ্টা করেছি এবং এটা করতে পেরে আমি আমাদের যতগুলো এই তিন বছরে কাজ হয়েছে, সেটা উনিশশো এগারোর মূর্তি হোক, লিফট লাগানো হোক, ভিআইপি বক্স হোক, কি ক্রিকেটের এত বড় ইনফ্রাস্ট্রাকচার তৈরি হোক, আমি মনে করি এটা উনিশশো এগারোর মূর্তির সঙ্গে সমমানের কাজ হচ্ছে এই মালিদের ঘরটা তৈরি করা এবং একটি মালির নামে সেটাকে উৎসর্গ করা। ভাসিয়া অনেক দিনের আমাদের মালি ছিল, তো মাসিয়া ভাসিয়া মালির নামে যেটা উৎসর্গ, এটা মানুষ চিরকাল মনে রাখবে, মোহনবাগান সদস্য সমর্থকরা চিরকাল মনে রাখবে এবং এটাই আমি আমি মনে করি আমাদের ওদের প্রতি সম্মান জানানো।
শুধু ভাসিয়া মালির পরিবার নয়, মোহনবাগানের দীর্ঘদিনের অনেক সাফল্য ব্যর্থতার সাক্ষী মাঠকর্মী ভাসিয়া মালির সঙ্গে যারা কাজ করেননি, বাগানের বর্তমানে সেই সব মাঠকর্মীরাও এমন ঘটনায় দারুণ খুশি, দারুণ গর্বিত।
দেখো, সর্বপ্রথমে তো আমি খুব খুশি, আমি খুশি না, প্রত্যেকটা স্টাফ খুশি। একজনও স্টাফের নামে অত বড় একটা প্রতিষ্ঠানের জায়গায় যেহেতু একটা স্টাফের নামে হচ্ছে, সেটা অত্যন্ত খুশি, সবাই খুশি। কোনো গড়ের মাঠের কোনো স্টাফের নামে এত বড় জায়গায় কোনো কিছু হয়নি। যে মোহনবাগান ক্লাবের করে দেখিয়ে এলো যে এটা একটা স্টাফের নামে একটা ঘর বানানো হয়েছে, তা সবাই অত্যন্ত খুশি। আমরা তো প্রত্যেকটা স্টাফই খুশি।
তুমি দেখেছো ওনাকে কখনো ওনার সাথে কাজ করতে?
আমি দেখেছি ছোটোবেলা যখন আসতাম, তো আমার বাবা তো এখানে কাজ করতো, ছোটোবেলা আমি আসতাম ভাসিয়াদাকে দেখেছি। কিন্তু আমি যখন মোহনবাগানের কাজ করি তখন কিন্তু ভাসিয়াদা রিটায়ার্ড হয়ে গেছে।
একটা ধারণা প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে যে ইস্টবেঙ্গল অর্থের অভাবেই আরও ভালো দল গড়তে পারছে না, কিন্তু সত্যিই কি তাই? তথ্য যে অন্য কথা বলছে। ফুটবলারদের মার্কেট ভ্যালুর সরকারি যে তালিকা রয়েছে তাতে দেখা যাচ্ছে ইস্টবেঙ্গল অনেকটাই এগিয়ে রয়েছে। দলের সব ফুটবলারের মোট মার্কেট ভ্যালু দেখলে অবশ্যই মোহনবাগান সবার ওপরে আছে, কিন্তু ইস্টবেঙ্গল কোথায়? দেখুন সেই তালিকা। মোহনবাগান, কেরালা ও মুম্বাইয়ের পরই চতুর্থ স্থানে রয়েছে ইস্টবেঙ্গল। হ্যাঁ, এমনকি গোয়া, জামশেদপুর, ওড়িশা, বেঙ্গালুরু, নর্থ ইস্টের চেয়েও ইস্টবেঙ্গল ফুটবলারদের মোট মার্কেট ভ্যালু বেশি। বেসরকারিভাবে হয়তো অন্যরকম কিছু থাকতেই পারে, কিন্তু সরকারি তথ্য যে সে কথাই বলছে। তাহলে অর্থের জন্য আরও ভালো দল গড়া যাচ্ছে না, এই কথা কি ঠিক? ইনভেস্টারের সহযোগিতা নিয়ে প্রশ্ন তোলাটা কি ঠিক? তাহলে কেন এই ব্যর্থতা, কেন এই পরিস্থিতি? ইস্টবেঙ্গলের ঘরের ছেলে বিকাশ পাজি ব্যাখ্যা শুনুন।
ইস্টবেঙ্গল এবছর যা টিম করেছিল সেই টিমটা সুপার সিক্সে খেলার মানে খেলার যোগ্যতা ছিল টিমটার। ফার্স্ট কথা হলো প্রথম কোচটা যে কুদ্রায়েত, উনি কি প্র্যাকটিস করেছেন জানি না, প্রি সিজন ট্রেনিং কি হয়েছে না হয়েছে জানি না। ফার্স্ট ছটা ম্যাচ আমাদের শেষ করে দিয়ে গেছে একদম। ওই ছটা ম্যাচে শূন্য পয়েন্ট একটা ম্যারাথন লিগে, ওটা আমাদের খুব মানে মানে প্লেয়ারদের কনফিডেন্স লেভেলটা একদমই নিচে চলে গিয়েছে।
টাকার অভাবটা কোথা থেকে আসছে বলতো? টাকার অভাবটা আমাদের যে মেন রাইভেল মোহনবাগান, তার একটা হিউজ অ্যামাউন্ট হয়। এইভাবে মোহনবাগান যেমন বিশ্বকাপ আর নিয়ে আসে, ম্যাকলারেন সবে মানে খেলাটা ছেড়েছে, এ যে এ অস্ট্রেলিয়ান লিগে তিন চারবার হাইয়েস্ট স্কোরার হয়েছে, এই ধরনের প্লেয়ার আনার মানে যে বাজেটটা মোহনবাগানের আছে সেই বাজেটটা ইস্ট বেঙ্গলের নেই। অন্যান্য টিমের কী বাজেট আমরা সেই নিয়ে করি না, মোহনবাগানের যে বাজেট, কারণ আমাদের একটাই ম্যাচ, সেটা হচ্ছে মোহনবাগান ম্যাচ। আমরা টুর্নামেন্ট থেকে হারি আমাদের দুঃখ থাকে না, আমরা মোহনবাগানের কাছে হারলে আমাদের সেটা প্রচণ্ড দুঃখ। কিন্তু এই মানে লাস্ট টেন টুয়েলভ ইয়ার্সের মধ্যে মাত্র একটা টুর্নামেন্ট মানে ইস্টবেঙ্গল জিতেছে, এটা খুব মানে দুঃখের ঘটনা এটা আর কি। সাপোর্টাররা খুবই মর্মাহত হয়ে গেছে, ইনভেস্টার জানি না তারা কি চিন্তা ভাবনা করছে, এরপরে যদি ঘুরে না দাঁড়ায় মানে খুব বিপদ, সামনে খুব বিপদ আসছে আর কি। এটা তো আমি বাজেটের কথা অন্যান্য টিমের কি বাজেট না বাজেট জানি না, তবে যেটুকু বাজেট নিয়ে যেটুকু ওঠে যেটুকু সেটুকু হচ্ছে আমাদের মোহনবাগান টিমের বাজেট আমাদের থেকে অনেক বেশি, যার জন্যে ওরা ইন্ডিয়ান প্লেয়ার।
ফুটবলারদের মার্কেট ভ্যালুতে ইস্টবেঙ্গল অনেকটাই ওপরে রয়েছে, চতুর্থ স্থানে। তাই অর্থের অভাবে আরও ভালো দল গড়তে পারছে না, এটাকে ইস্টবেঙ্গলের একটা অজুহাত বলেই মনে করছেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। নিজের মেজাজে তিনি ব্যাখ্যাও দিলেন।
দেখুন, এটা তো একটা এক্সকিউজ যে ওদের টাকা বেশি। আমরা ভালো মানে একটা টাকাতে ধরুন আপনি একশো টাকা দিয়ে বাজারে গেছেন, আমি হয়তো আশি টাকা নিয়ে বাজারে গেছি। আমি একশো টাকা দিয়ে আপনি একটা খুব ভালো মাছ কিনেছেন, আর আশি টাকা দিয়ে আমি একটা ভালো মাছ কিনতে পারতাম, তার মধ্যে আমি পচা মাছ কিনে নিয়ে চলে আসি। সেটা তো আর টাকা, আপনি যদি হ্যাঁ আপনি দশ টাকা নিয়ে তো আর বাজার যাননি, আপনি তো আশি টাকা নিয়ে গেছিলেন। এখন আপনারা আজকে অনেকে বলে, সেদিনে আমি শুনছিলাম একজন প্রাক্তন প্লেয়ার বলছিল ওরা ইন্ডিয়ার প্লেয়ার তুলতে পারেনি কেন, ও সব টিম বানানো ছিল। আমাদের এখানে অ্যাকচুয়াল কিন্তু ডিফারেন্স তৈরি করে ফরেন প্লেয়াররা। আপনি যদি দেখেন ফরেন প্লেয়ার তো তোলা ছিল না, সারা পৃথিবী জুড়ে ফরেন প্লেয়ার আছে, সেখানে থেকে ভালো মানের সেই মানের ছটা যদি প্লেয়ার আনতো যারা সত্যিকারের ডিফারেন্স তৈরি করে দেবে, তাতে সেটা কি খুবই অসম্ভব ছিল? আমার মনে হয় এদিকে ওদের বেশি নজর দেওয়া উচিত। ইস্টবেঙ্গল অত্যন্ত বড় ক্লাব, ওরা নিশ্চয়ই আবার সাফল্য হয়ে ফিরে আসবে। ওদের কর্তাদের ওপর আমার আস্থা আছে, আমি জানি ইস্টবেঙ্গল আবার ফিরে আসবে। আমার মনে হয় এই দিকটা ওদের বেশি মনোনিবেশ করা উচিত।
আনোয়ার ইস্যুতে কি হলো, এই প্রশ্ন, এই কৌতূহল অনেকেরই। অনেকেই জানতে চাইছেন পিএসসির সিদ্ধান্ত কি হতে চলেছে।
আমরা আগেও জানিয়েছিলাম, তাদের জন্য আবার জানাচ্ছি, ফিফা নতুন কোনো সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত পিএসসি এই নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। আসলে ফিফা সিদ্ধান্ত নিয়েছে ফুটবলার ট্রান্সফার সংক্রান্ত সমস্ত মামলা বা সিদ্ধান্ত আপাতত স্থগিত থাকবে, এখন নতুন কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। তাই ফিফা নতুন করে কিছু না জানানো পর্যন্ত ঝুলেই থাকবে আনোয়ার ইস্যু। এবার মোহামেডানের শানে মোহামেডান পেতে চলেছেন প্রাক্তন মোহামেডান ফুটবলার অতনু ভট্টাচার্য আর আব্দুল খালেক। তেইশে মার্চ ক্লাবের ইফতার অনুষ্ঠানে এই সম্মান তাদের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা সাদা কালো কর্তাদের। তাদের থেকে সম্মতি পেলেই সরকারিভাবে ঘোষণা করবে মোহামেডান। গত বছরও অতনু ভট্টাচার্যের সঙ্গে ইউসুফ আনসারিকে এই সম্মান দেওয়ার পরিকল্পনা থাকলেও সেটা দেওয়া হয়নি। কিন্তু এবার অতনু ভট্টাচার্যের সঙ্গে আনসারির পরিবর্তে আব্দুল খালেককেই শানে মোহামেডান দিতে চলেছে সাদা কালো শিবির। মেসির গোলে মেজর সকার লিগের শীর্ষে মায়ামি। আটলান্টাকে দুই এক গোলে হারালো ইন্টার মায়ামি। আটলান্টা ঘরের মাঠে প্রায় তেতাল্লিশ হাজার দর্শকের সামনে শুরুটা ভালো হয়নি মায়ামির। এগারো মিনিটের মাথায় আইভরি কোস্টের ইমানুয়েল লাট্টে লাথের গোলে এগিয়ে যায় আটলান্টা। সমতা ফেরাতে অবশ্য বেশিক্ষণ সময় লাগেনি মায়ামির। কুড়ি মিনিটের মাথায় গোল করেন মেসি। ম্যাচের উননব্বই মিনিটের মাথায় জর্ডি আলবার কাছ থেকে বল পেয়ে দুই এক করেন হাইতির ফুটবলার ফাফা পিকাউল্ট। এই জয়ের ফলে মেজর সকার লিগে ইস্টার্ন কনফারেন্সে চারটি ম্যাচ খেলে দশ পয়েন্ট মায়ামির। বাহাত্তর মিনিট পর্যন্ত দু গোলে পিছিয়ে থেকে চার দুই গোলে দুরন্ত জয় বার্সেলোনার, যার দৌলতে লা লিগার শীর্ষে উঠে এলো ইয়ামালরা। অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে দুটো গোল করেন আলভারেজ আর সোরলাত, আর বার্সার হয়ে লেভানডস্কি গোলের পর জোড়া গোল টোরেসের, একটি গোল করেন ওয়ান্ডার কিড ইয়ামাল। এই জয়ের ফলে লা লিগায় রিয়াল মাদ্রিদকে টপকে এক নম্বরে উঠে এলো বার্সেলোনা। সত্তর বছরের অপেক্ষা ঘুচিয়ে অবশেষে ঘরোয়া ফুটবলে নিজেদের নামের পাশে চ্যাম্পিয়ন শব্দটা যোগ করতে পারল নিউক্যাসল। ইংলিশ লিগ কাপে ফাইনালের ফেভারিট লিভারপুলের জয়ের স্বপ্নকেও চুরমার করে দুই এক গোলে জিতে চ্যাম্পিয়ন হয়েছে নিউক্যাসল ইউনাইটেড। উনিশশো পঞ্চান্ন সালে এফএ কাপ জয়ের পর আবারও চ্যাম্পিয়নের ট্রফিটা হাতে নিতে পারল উত্তর পূর্ব ইংল্যান্ডের ক্লাবটি। আর তাতে এফএ কাপ চ্যাম্পিয়ন্স লিগের পর লিভারপুল সুযোগ হারালো লিগ কাপ জয়েরও।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
হাতে আর মাত্র কয়েকটা দিন। ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে উদ্বোধনী ম্যাচে নামবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তারই প্রস্তুতিতে নেমে পড়লেন বিরাট কোহলি। চ্যাম্পিয়ন্স ট্রফির পর কয়েকদিনের বিরতি। সোমবার থেকে আরসিবির নেটে কিং কোহলি। প্রথম দিনই নেটে দীর্ঘক্ষণ থ্রোডাউন প্র্যাকটিস। গতবারের চ্যাম্পিয়ন নাইট রাইডার্স, সেই সঙ্গে রাহানেদের শিবিরে রয়েছেন বরুণ চক্রবর্তীও। সমস্ত কিছু হিসাব নিকাশ সেরেই এবার প্রস্তুতিতে নেমে পড়লেন বিরাট। ইডেনের বাইশ গজে শুধু বল গড়ানোর অপেক্ষা। কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে নামার আগেই সমস্ত সংশয় কাটিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু শিবিরে যোগ দিলেন জশ হেজেলউড। হ্যামস্ট্রিংয়ের চোটের জন্য গত তিন থেকে চার মাস মাঠের বাইরে ছিলেন তিনি। এমনকি সদ্য শেষ হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতেও নামেননি হেজেলউড। তবে এখন তিনি সম্পূর্ণ ফিট। আগামী বাইশে মার্চ নাইট রাইডার্সের বিরুদ্ধে ম্যাচ, তার আগেই শিবিরে যোগ দিলেন এই অজি পেসার। ভুবনেশ্বর কুমার এনগিডির পাশে হেজেলউডের আশাটা যে আরসিবির বোলিংকে আরও শক্তিশালী করলো তা বলাই বাহুল্য।
দিল্লি ক্যাপিটালসের সহ অধিনায়ক হলেন ফ্যাফ ডুপ্লেসি। গত বছর নিলামের আগে তাকে ছেড়ে দেয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। নিলাম থেকে ফ্যাফের বেস প্রাইস দু কোটি টাকায় তাকে নেয় দিল্লি ক্যাপিটালস। ভিস টেক ডিসি সহ অধিনায়ক হয়ে উচ্ছ্বসিত ডুপ্লেসি বলেন, ডিসি দারুণ দল, দারুণ সব ক্রিকেটার, দায়িত্ব পেয়ে তিনি খুশি, তিনি গর্বিত। দিল্লির অধিনায়ক অক্ষর প্যাটেলের ডেপুটি হিসেবে কাজ করবেন অভিজ্ঞ দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার। আবার চেন্নাই সুপার কিংস শিবিরে ফিরলেন রবিচন্দ্রন অশ্বিন। দশ বছর পর সিএসকেতে ফিরে মহেন্দ্র সিং ধোনির প্রতি কৃতজ্ঞতা জানিয়ে অশ্বিন বলেন, আমাকে ফিরিয়ে আনার জন্য ধন্যবাদ ধোনি। তামিলনাড়ুর ক্রিকেটার বরাবরই বলে এসেছেন সিএসকেতে ফিরতে চান তিনি। শেষ পর্যন্ত দু হাজার পঁচিশ আইপিএলে আবার তাকে দেখা যাবে হলুদ জার্সিতে। দু হাজার নয় সিএসকেতে তার অভিষেক হয়। দু হাজার দশ ও এগারো চ্যাম্পিয়ন চেন্নাই দলের সদস্য ছিলেন। দু হাজার পনেরো সালে সিএসকে ছেড়ে নাম লেখান অন্য ফ্র্যাঞ্চাইজিতে। বিভিন্ন দল ঘুরে আবার তার প্রিয় সিএসকেতে ফিরে অশ্বিন আরও জানান, মনে হচ্ছে সিএসকেতে কিছুই বদলায়নি, যখন ছেড়ে গিয়েছিলেন তখন যেমন ছিল এখনও তেমনই আছে সিএসকে। দেশের জার্সি তার টি টোয়েন্টিতে দেখা যাবে না বিরাট কোহলিকে, তবে আইপিএলের মঞ্চে থাকছেন ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক। এই সময় নানান মহলেই প্রশ্ন উঠছে যে দেশের জার্সি থেকে অবসর নিয়েছেন, তবে কি আইপিএল থেকেও সরে যাবেন বিরাট কোহলি? না, প্রাক্তন ক্রিকেটার সম্বরণ বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই কথা মনে করছেন না। বিরাট কোহলির এই বয়সে ফিটনেসে আপ্লুত তিনি। শুধুমাত্র তাই নয়, যেভাবে বিরাট খেলে চলেছেন, সম্বরণ বন্দ্যোপাধ্যায় মনে করেন আগামী আরও বেশ কয়েকদিন আন্তর্জাতিক ক্রিকেটে বিরাট কোহলিকে দেখা গেলে অবাক হওয়ার মতো কিছুই থাকবে না।
বিরাট কোহলির ফিটনেস আমি ওয়ার্ল্ড ক্রিকেটে বলো, Virat Kohli any player in the world যে বিরাট কোহলির থেকে ফিটেস্ট। এই যে ফিট, ওর মন চাইছে, কেন কেন খেলবে না? Is fit and is performing, main thing. সুতরাং age is the no problem if you are fit enough. তো বিরাট কোহলি আমি মনে করি ইন্টারন্যাশনাল ক্রিকেটে এখন এখনও দু বছর খেলতে পারবে।
আবার সৌরভ গঙ্গোপাধ্যায়ের সামনে গ্রেগ চ্যাপেল? না, আসল নন। অ্যাডের শুটিংয়েই সৌরভের সামনে গ্রেগ চ্যাপেলের ভূমিকায় অন্য এক অভিনেতা। সম্প্রতি পুলিশের পোশাকে সৌরভ গঙ্গোপাধ্যায়ের একটি ছবি ভাইরাল হয়েছিল। এরপরই জানা গিয়েছিল আসল খবর। একটি সিনেমার প্রচারের অ্যাডেই পুলিশের ভূমিকায় অভিনয় করতে দেখা গেল প্রাক্তন ভারত অধিনায়ককে। সেখানেই একটি দৃশ্যে সৌরভের সামনে ছিলেন গ্রেগ চ্যাপেলের ভূমিকায় অভিনয় করা এক অভিনেতা। বিজ্ঞাপনটি প্রকাশ হওয়ার পরই সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গেছে। মেসি আসার আগেই মেসির জার্সি সৌরভের হাতে। সোমবার লিওনেল মেসির সই করা জার্সি সৌরভ গঙ্গোপাধ্যায়ের হাতে তুলে দিলেন শতদ্রু দত্ত। বেশ কয়েকদিন আগেই এই খবর আমরা জানিয়েছিলাম। মোহনবাগান ক্লাবে কয়েকদিন আগেই জার্সি এসেছে। এবার সৌরভ গঙ্গোপাধ্যায়ের হাতে উঠল এলএম টেনের সই করা জার্সি। সেই ছবি দেখেই আপ্লুত সকলে। যুবরাজ সিং মাঠে থাকবেন আর কোনো রকম বাগযুদ্ধ হবে না, তাও আবার হয় নাকি? ইন্টারন্যাশনাল মাস্টার্স লিগ জয়ী ইন্ডিয়ান মাস্টার্স, কিন্তু ফাইনালের সেন্টার অফ ফোকাস সেই যুবরাজ সিং। দল যখন একেবারে জয়ের কাছাকাছি, সেই সময় ওয়েস্ট ইন্ডিজ মাস্টার্সের টিনো বেস্টের সঙ্গে ঝামেলায় যুবরাজ সিং। যদিও সেই ঝামেলা কী নিয়ে লেগেছিল তা অবশ্য জানা যায়নি, কিন্তু দুজনের মধ্যেই তুমুল বাকবিতণ্ডা চলছিল।
শেষ পর্যন্ত ব্রায়ান লারার মধ্যস্থতায় পরিস্থিতি সামাল দেওয়া যায়। সেই ম্যাচে অবশ্য শেষ পর্যন্ত ক্রিজে ছিলেন যুবরাজ। ওয়েস্ট ইন্ডিজ মাস্টার্সের বিরুদ্ধে ছয় উইকেটে জেতে ইন্ডিয়া মাস্টার্স। ম্যাচের সেরা আম্বাতি রায়ডু।
football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
ইন্ডিয়ান ওয়েলসের চমক সতেরো বর্ষীয় মিরা আন্দ্রিভার। বিশ্বের শীর্ষ বাছাই আরিয়ানা সাবালেঙ্কাকে হারিয়ে ডাব্লিউটিএ ইন্ডিয়ান ওয়েলস ট্রফি জিতলেন রাশিয়ার এই তরুণী টেনিস খেলোয়াড়। তার সাফল্যে উচ্ছ্বসিত সকলে, সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা বার্তার ঢল।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ধরমশালায় আমার শততম টেস্টে ধোনির হাত থেকে মেমেন্টো নিয়ে অবসর নিতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা হয়নি। কিন্তু আমাকে সিএসকেতে ফিরিয়ে নিয়ে আরও বড় উপহার দিল ধোনি। অনেকেই বলেন পাকিস্তানি পেসাররাই সেরা, কিন্তু আমি মনে করি সেটা ঠিক নয়। ওরা ভালো, কিন্তু সেরা নয়। নাসিম শাহ, শাহিন আফ্রিদি, হ্যারিস রফরা খুব ভালো বোলার, বলছি না ওরা খারাপ, কিন্তু কিছুতেই সেরা নয়। আমরা উনিশশো পঁচাত্তর বিশ্বকাপ জেতার পরই বিশ্ব হকি সংস্থা ঘাসের মাঠের বদলে অ্যাস্ট্রোটার্ফ নিয়ে আসে। তারপরই ইউরোপিয়ানরা ভারত পাকিস্তানকে হারাতে শুরু করে। আমরা ঘাসে এতটাই দক্ষ ছিলাম, ইউরোপিয়ানরা ঠিক করলো এটাই করতে হবে। তাই উনিশশো পঁচাত্তরের দলই আমাদের সোনালি সময়ের শেষ প্রজন্ম।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।